আচ্ছা, ভারতের হেড কোচ Gautam Gambhir পিচ নিয়ে ঠিক ভাবেনটা কি? তার চিন্তা ভাবনার জায়গাটা এমনই এখন দেখছি, যে কোনো পিচে যেন তেন পিচেই আপনি খেলতে নেমে পড়ুন না কেন, প্লেয়ার যদি আপনি ভালো হন, আপনার যদি টপ নচ লেভেলের স্কিল বা ওই অ্যাপ্রোচের জায়গাটা থাকে, তাহলে আপনি যে কোনো জায়গা থেকে ম্যাচ জিতে আসবেন। আরে বাবা, প্লেয়াররা কি ম্যাজিশিয়ান নাকি? যে কোনো পিচে যেমন তেমন কন্ডিশনে তাদেরকে খেলতে নামিয়ে দিলেই তারা যে কোনো জায়গা থেকে ম্যাচ জিতে নিয়ে চলে আসবে? এটা তো আর কি কোনো ম্যাজিক্যাল বা রূপকথার কোনো গল্প নয়। তারাও তো মানুষ, দিন শেষে তারা যেভাবে প্রস্তুতি নেবে সেভাবেই তো ওই এক্সিকিউশনের জায়গাটা নিজেদেরকে মেলে ধরতে পারবে। গতকাল প্রেস কনফারেন্সে এসে ডেফিনেটলি গৌতম গম্ভীরকে সাংবাদিকদের তরফ থেকে ওই পিচ নিয়ে বেশিরভাগ প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। তিনি ওই পিচ নিয়ে ওই প্রশ্নের জবাবে তিনি একদম স্ট্রেট ফরওয়ার্ডলি বললেন যে হ্যাঁ, আমরা তো এরকমই একটা পিচ চেয়েছিলাম, কিন্তু তিনি বলছেন যে ব্যাটারদের ওই জায়গায় ডেফিনেটলি স্পিন খেলতে পারাটা উচিত ছিল। মানে তিনি ওই অপোনেন্টের ব্যাটারদের উদাহরণ দিয়েছেন, তেম্বা বাভুমার উদাহরণটা টেনে বলেছেন যে বাভুমাও তো এই জায়গায় এই সেম কাইন্ড অফ উইকেটেই যে লড়াকু ইনিংসটা খেললো। গৌতম গম্ভীরের এই কথাটায় আমি একেবারে পুরোপুরি সহমত। আপনি যখন ইন্টারন্যাশনাল লেভেলের ব্যাটার, আপনি যখন মানে একদম সর্বোচ্চ পর্যায়ে নিজেকে রিপ্রেজেন্ট করছেন, ডেফিনেটলি আপনার টপ লেভেলের স্পিন খেলতে পারাটা বা জানাটা খুবই জরুরি। কিন্তু এখানে যে প্রশ্নটা আর কি উঠে আসছে চরমভাবে, ভারতের এই ব্যাটাররা রিসেন্ট পাস্টে এইরকম মানে খোঁয়ার টাইপের উইকেটে এইরকম আনইভেন বাউন্স যেখানে একদম প্রথম দিন প্রথম বেলার প্রথম ঘন্টা থেকেই হচ্ছে, এই টাইপের উইকেটে শেষ তারা কবে খেলেছিল বা তাদের প্রিপারেশনের জায়গাটা কি আদৌ ছিল এই টাইপের উইকেটে খেলার জন্য? সেটা তো একেবারেই ছিল না। ইভেন ভারত তো একটা সপ্তাহ গোটা সময় পায়নি এই টেস্ট সিরিজের প্রস্তুতির জন্য। খেয়াল করে দেখুন, অস্ট্রেলিয়ার এগেনস্টে টি-20 সিরিজটা শেষ হলো 8 তারিখ, তারপরে ওই দুদিনের মধ্যেই ট্রাভেল করে তারা ডাইরেক্ট একদম কলকাতায় ইডেন গার্ডেন্সে চলে এসেছিল এই টেস্ট ম্যাচের প্রস্তুতি নিতে। হিসাব মতো 4 থেকে 5 দিন তারা ঠিক মতো ওই প্রস্তুতি নেওয়ার সময়টা পেয়েছে। তো অস্ট্রেলিয়ার ওই বাউন্স উইকেটে খেলে এসে এইরকম খোঁয়ার টাইপের আনইভেন বাউন্সের যেখানে শিকার হচ্ছে ব্যাটাররা একদম ডে ওয়ান থেকে, এখানে গম্ভীর কি করে এক্সপেক্ট করেন যে তার প্লেয়াররা যেখানে রিসেন্ট পাস্টটা তারা এই টাইপের উইকেটে খেলেইনি, এখানে তারা একেবারে টপ নচ লেভেলের পারফর্ম করে দেবে, পার্টিকুলারলি ব্যাটাররা একেবারে ঝুড়ি ঝুড়ি রান করে এসে ম্যাচ জিতিয়ে দেবে। গম্ভীরের যে একটা কথা আমার ভালো লেগেছে, তিনি বলেছেন যে ব্যাটারদের এই জায়গায় ডেফিনেটলি ধৈর্য ধরে মানে ক্রিজে পড়ে থাকাটা উচিত ছিল, সেই কম্পোজারের লেভেলটা দেখানো উচিত ছিল। তিনি তার সময়ের উদাহরণ দিয়ে বলেছেন যে আমাদের সময় আমরাও এই টাইপের উইকেটে খেলেই মানে ম্যাচ জিতেছি কিংবা ঝুড়ি ঝুড়ি রান করেছি, সেই সময়ের ব্যাপার আলাদা ছিল। আজ থেকে 15-20 বছর আগে ভারত এই টাইপের উইকেটে খেলেই ব্যাটাররা এই টাইপের সারফেসে ব্যাটিং করেই তারা কিন্তু তখন অভ্যস্ত ছিল, তাদের প্রস্তুতির জায়গাটাও কিন্তু সেই রকমই ছিল। ইভেন ডোমেস্টিক ক্রিকেটে এই টাইপের পিচেই কিন্তু তখন রঞ্জি ট্রফি থেকে শুরু করে ইরানি ট্রফি বা দলীপ ট্রফি খেলা হতো। কিন্তু আপনি লাস্ট 5 থেকে 7 বছর বা ইভেন 10 বছরের দিকে যদি তাকান, এখন দেখবেন ঘরোয়া ক্রিকেটে মানে পিচের কন্ডিশন বলুন কিংবা ওই মানে উইকেট বানানোর ওই প্রস্তুতির বা নির্দেশনার জায়গাটা অনেকটাই কিন্তু বদলে গেছে। এখন কিন্তু বেশ বেটার ব্যাটিং উইকেটে খেলা হয়, যেখানে মানে শুধু স্পিনাররা নয়, pace bowler at the same time assistance পাবে। মানে আজ থেকে 15-20 বছর আগে ওই গম্ভীর, সেহওয়াগ কিংবা গাঙ্গুলি, সচিনদের আমলে তখন শুধুমাত্র ভারতের উইকেট মানে স্পিনাররাই অ্যাসিস্ট্যান্স পাবে মূলত। মানে 4 দিনের বা 5 দিনের ক্রিকেট হলে তো আর কোনো কথাই নেই, পেসাররা ওই জায়গায় মূলত নিষ্কর্মা হয়েই থাকতো, কারণ তাদের তো ওই জায়গায় কোনো রকম রোলই ছিল না। ওই শুরুর দিকে 2 বা 4টা ওভার কোনো রকমের নামমাত্র তাদেরকে দেওয়া হতো, আর 10-15 ওভারের পর থেকেই স্পিন অ্যাটাক দিয়ে একবারে প্রতিপক্ষকে ঘায়াল করে দেওয়াটাই ছিল ভারতের ঘরোয়া ক্রিকেট বলুন বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওই জয়ের ফর্মুলা। কিন্তু লাস্ট ওই 5 বা 10 বছরে তো সিনারিওটা এখন পুরোপুরি বদলে গেছে, যেহেতু উইকেটের কন্ডিশন, ক্লে কন্টেন্ট থেকে শুরু করে সয়েল কন্টেন্ট সব কিছুতে আমূল পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনের জায়গাটা কিন্তু লাস্ট 5 থেকে 10 বছরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বা ঘরোয়া ক্রিকেটে এই পার্টিকুলার বিষয়টা কিন্তু আমাদের বেশ প্রবলভাবে চোখে পড়েছে। এইখানেই আমার বলার জায়গাটা, যেখানে যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, কে এল রাহুল বা সাই সুদর্শন, ওয়াশিংটন সুন্দর, এরা তো ইন্টারন্যাশনাল ক্রিকেটে খুব একটাও যে নতুন তাও তো নয়। এরা যেখানে ডোমেস্টিক ক্রিকেটটা খেলেছে মূলত ইভেন বাউন্সের সারফেসে, যেখানে ব্যাট আর বলের মধ্যে একটা তুল্যমূল্য সামঞ্জস্যপূর্ণ লড়াই হয়েছে, এমন সারফেসে তারা খেলেনি কখনো যেখানে একবারে ডে ওয়ান থেকে প্রথম দিন বা প্রথম সেশন থেকেই বল একবারে বন বন করে টার্ন করছে, কিংবা পেস বোলাররা আনইভেন বাউন্সের ফায়দাটা কাজে লাগাচ্ছে ব্যাটারদের এগেনস্টে। এইরকম টাইপের উইকেটে যখন আপনি তাদেরকে ফেলে দেবেন তখন তো ডেফিনেটলি তারা মানে একবারে খাবি খেয়েই যাবে, ঘাবড়ে গিয়ে নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে আসবে। আর ঠিক সেই ঘটনাটাই ঘটলো এই ইডেন গার্ডেন্সে সাউথ আফ্রিকার এগেনস্টে ফার্স্ট টেস্টে। আর তার উপর গম্ভীর যে বলছেন এই পিচটা নাকি একবারে ঠিকঠাক একটা উইকেটই নাকি লেগেছে তার জন্য। এই যে মাল্টিপল নাম্বার অফ আনইভেন বাউন্সের শিকার হয় একাধিক ব্যাটার যে আউট হয়েছে, দুই দলের পয়েন্ট অফ ভিউ থেকেই বলছি, এটা কি তার চোখে পড়েনি? প্রথম ইনিংসে সাউথ আফ্রিকার এইডেন মার্করম একটা দারুণ স্টার্ট পেয়ে যাওয়ার পরও ওই জাসপ্রীত বুমরার আউটসাইড the off stump ওই পার্টিকুলার ডেলিভারিটা যে আনইভেন বাউন্সের শিকার হয় তিনি ওই উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে যা আউট হয়ে গেলেন, ওটা তো মানে এক প্রকার আনপ্লেয়েবল ডেলিভারি হয়ে গেছিলো যখন বুমরার ওই বলটা মানে ন্যাচারাল বাউন্সের তুলনায় অনেকটা এক্সট্রা বিট অফ যখন লাফিয়ে ওই এইডেন মার্করমের কাছে পৌঁছেছিল। এছাড়া আমি বলবো টনি দে জর্জি ফার্স্ট ইনিংসে ওই বুমরার রাউন্ড the উইকেটে যে ডেলিভারিটা তিনি ফেস করেছিলেন ওটাও তুলনামূলক কিছুটা লো বাউন্সের শিকার হয়ে তিনি আনফর্চুনেটলি এলবিডব্লিউ হয়ে গেছিলেন। ইভেন ভারতের প্রথম ইনিংসের কথাও যদি আমি বলি, আকসার প্যাটেল যে পার্টিকুলার ডেলিভারিটা তিনি ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হলেন, ওই সাইমন হারমারের ডেলিভারিটা, ওটাও কিন্তু তিনি এক্সট্রা বিট অফ বাউন্সের শিকার হয়ে ওই জায়গায় ক্যাচ দিয়ে এসেছিলেন। এই যে আনইভেন বাউন্সের শিকার হয় দু দলের ব্যাটাররাই যে মাল্টিপল নাম্বার অফ ওকেশনসে আউট হয়েছেন কিংবা ওই ইনকনসিস্টেন্স বাউন্সের যে শিকার হয়েছেন ব্যাটাররা, যার কারণে তারা ন্যাচারাল ক্রিকেটটাই খেলতে পারেনি। ওই ব্যাক ফুটে খেলবে নাকি ফ্রন্ট ফুটে খেলবে, সামনের পায়ে খেলবে নাকি পেছনের পায়ে খেলবে, এটাই তাদের বুঝতে গিয়ে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছে। আর যে কারণে ওই আনইভেন বাউন্স যখন হচ্ছে ওই পার্টিকুলার টাইমটাই ব্যাটারদের ভাবার ন্যূনতম সময়টুকু দিচ্ছে না, আর যে কারণে ওই ফলাফল যা হয়েছে ব্যাটাররা আপ টু the mark ওয়েতে পারফরমেন্স তো একেবারেই করতে পারেনি। 4টা ইনিংস মিলিয়ে মাত্র একটাই 50+ রানের পার্টনারশিপ হয়েছে, আর একটা মাত্র ব্যাটারের ব্যাট থেকেই ওই 50+ রানের একটা ইনিংস এসছে। তাহলেই ভাবুন যে ব্যাটাররা আসলে ঠিক ইডেন গার্ডেন্স টেস্টে কতটা স্ট্রাগল করেছে। প্রেস কনফারেন্সে এসে Gautam Gambhir যতই পিচ নিয়ে হওয়া বিতর্ককে এই তার ভুংভাং যুক্তি দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করুন না কেন, এই 5 দিনের টেস্টটা যে 2.5 বা 2.75 দিনের মধ্যে শেষ হয়ে গেল, এটা মূলত ব্যাটারদের ওই লং ওয়েতে সার্ভাইভ করতে না পারার জন্যই তো এরকমটা হয়েছে। আর তার জন্য কিন্তু পিচই সবচেয়ে বড় খলনায়কের ভূমিকা পালন করেছে বলে আমি তো অন্তত পক্ষে মনে করছি। নিশ্চয়ই আমার মতো আপনারাও ঠিক এই সেম কথাটাই ভাবছেন। পিচই এই জায়গা কিন্তু আলটিমেটলি ভিলেন হিসেবে দিন শেষে উঠে এসছে এই 5 দিনের টেস্টটা এই 2.5 বা 2.75 দিনের মধ্যে শেষ হয়ে যাওয়ার জন্য। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।